বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়াতে পার ডে রেলওয়ে টিকিট বুকিং এর ভলিউম হচ্ছে চোদ্দ পয়েন্ট তিন লাখ, মানে প্রত্যেক দিন চোদ্দ লাখ তিরিশ হাজার টিকিট বুকিং করা হচ্ছে, যেটা আজ থেকে এক বছর আগেও বারো পয়েন্ট ন লাখ টিকিট বুকিং পার ডেতে হতো। লাস্ট পাঁচ বছরে যে হারে ইন্ডিয়াতে রেলওয়ে ইন্ডাস্ট্রিতে খরচ বেড়েছে, মানে রেলওয়ে ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি এক্সপেনশন হয়েছে, যে কোম্পানি এই এক্সপেনশনের বেস্ট বেনিফিট নিয়ার ফিউচারে পাবে এবং লং টার্মে সেই বেনিফিটকে টিকিয়ে রাখতে পারবে, আজকের ভিডিওতে সেই কোম্পানিটা নিয়েই ইনডেপথ অ্যানালাইসিস আপনাদের সামনে প্রেজেন্ট করব। যদি আপনারা কোম্পানির নাম আইডেন্টিফাই করতে পারছেন, অবশ্যই ভিডিওটিকে এখানে পজ করে আপনাদের নামটা কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম আইআরসিটিসি। আর এই কোম্পানির মধ্যে ভেরি রিসেন্টলি বেশ কিছু ডেভেলপমেন্টের জন্য আমি মনে করি বর্তমান মার্কেট কন্ডিশনে কোনো কারণে যদি মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভের জন্য এই কোম্পানিটা ডিসকাউন্টে চলে যায়, অবশ্যই এই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রেখে আপনাদের ইনভেস্টমেন্ট ডিসিশনে কিছুটা হলেও হেল্প যাতে করাতে পারি, সেই পয়েন্টসগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব, যে কেন এই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রাখা উচিত বা কোম্পানির মধ্যে কি কি অ্যাডভান্টেজ রয়েছে বা ভেরি রিসেন্টলি কোম্পানির মধ্যে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে। তো যে কারণে আমার মনে হয় আইআরসিটিসি কোম্পানির ক্যাটারিং বিজনেসে ভবিষ্যতে একটা বড় গ্রোথ আসতে পারে, তার সবার প্রথম রিজন হচ্ছে বন্দে ভারত, অমৃত ভারত, মহারাজা এক্সপ্রেসের মতন ট্রেনগুলোতে প্রিপেড ক্যাটারিং সার্ভিস, যেগুলো এই কোম্পানির ক্যাটারিং বিজনেসে একটা অনস্বীকার্য গ্রোথের ভূমিকা পালন করতে পারে। কারণ এতদিন পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে আইআরসিটিসি কোম্পানি অ্যাকচুয়ালি কি বিজনেস করে? আইআরসিটিসি কোম্পানি হচ্ছে রেলওয়েতে ক্যাটারিং এবং রেল নির যে সার্ভিসগুলো থাকে, এছাড়াও আরও কী কী সার্ভিস আছে সেটা আমি একটু পরে ডিটেলে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো এই সমস্ত সার্ভিসের মধ্যে যদি আপনি আইআরসিটিসির ক্যাটারিং বিজনেস দেখেন, যেখান থেকে একটা বড় পরিমাণে কোম্পানির প্রফিট আসে, এতদিন কি হতো, ইন্ডিয়ান রেলওয়েতে আদার্স আউটসাইডার এসব ট্রেনের মধ্যে ফুড প্রোডাক্ট বিক্রি করতো, কিন্তু ভবিষ্যতে এই সমস্ত যে নতুন নতুন ট্রেনগুলো চালু হচ্ছে, এখানে প্রিপেইড অলরেডি আপনাকে আগে থেকেই পেইড করে এখানে আপনি ক্যাটারিং সার্ভিস পেয়ে যাচ্ছেন, যে কারণে নতুন করে আউটসাইডার কোনো ক্যাটারিং সার্ভিস এখানে এন্ট্রি পাবে না। তো ভবিষ্যতে আইআরসিটিসি কোম্পানির ক্যাটারিং বিজনেসে একটা বড় গ্রোথের পোটেনশিয়াল দেখা যাচ্ছে এই ধরনের নতুন নতুন বন্দে ভারতের মতন ট্রেনগুলো, যেখানে কোম্পানির এই বিজনেসে একটা বিশাল বড় এক্সপেনশন এনে দিতে পারে। Number two, direct rail business সেগমেন্টের গ্রোথের সাথে সাথে নন রেল বিজনেস সেগমেন্ট, যেরকম এয়ার প্যাকেজিং বিজনেস সেগমেন্টেও কোম্পানি নিজেকে কন্টিনিউয়াসলি এক্সপেনশন মুডে চালাচ্ছে। যেরকম লাস্ট এক বছরে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি আটষট্টি কোটি থেকে সাতাশি কোটি পর্যন্ত, মানে আঠাশ পার্সেন্ট কোম্পানি তার এয়ার প্যাকেজিং বিজনেস সেগমেন্টকে গ্রোথ করে দেখিয়েছে। মানে ডাইরেক্ট রেলের সাথে সাথে কোম্পানির নন রেল বিজনেস সেগমেন্টেও একটা এক্সপেনশন প্ল্যান করার চেষ্টা করছে। Number three, e catering business সেগমেন্টে জোম্যাটো এবং সুইগির সাথে পার্টনারশিপ গ্রোথে কোম্পানি একটা বাম্পার রোবাস্ট গ্রোথ দেখাচ্ছে, যেখানে টোটাল তেষট্টি পার্সেন্ট ইয়ার অন ইয়ার কোম্পানির ই ক্যাটারিং বিজনেস গ্রোথ করেছে। কোম্পানির এই বিজনেস সেগমেন্টে যদি রেভিনিউয়ের কথা বলি, তেত্রিশ কোটি থেকে ইনক্রিজ হয়ে চুয়ান্ন কোটি, মানে টোটাল তেষট্টি পার্সেন্ট গ্রোথের সাথে কোম্পানি গ্রোথকে এক্সপেনশন করেছে। Point number four, non rail business সেগমেন্টে মানে হসপিটালিটি বিজনেস সেগমেন্টে কোম্পানি বিশাল বড় এক্সপেনশন প্ল্যান করছে, যেখানে কোম্পানি বর্তমানে Kolkata high court, New Delhi department of telecommunication এর সাথে লখনৌয়ের ইউপি সচিবালয়ের সমেত টোটাল আরও ছটি সংস্থার সাথে বর্তমানে হসপিটালিটি বিজনেস সেগমেন্টে কন্টিনিউয়াসলি এক্সপেনশন করছে এবং ভবিষ্যতে আরও পনেরোটা ক্যাটারিং ইউনিট চালু করার লক্ষ্য এই কোম্পানি রেখেছে। তাহলে কোম্পানি শুধু রেলওয়ে বিজনেস সেগমেন্টে এতদিন বিজনেস করতো, সেখান থেকে বেরিয়ে কোম্পানির নন রেলওয়ে বিজনেস সেগমেন্টে হসপিটালিটি বিজনেস সেগমেন্টে তাদের এই বিজনেসকে এক্সপেনশন করছে এবং তার সাথে এয়ার প্যাকেজিং বিজনেস সেগমেন্টের মতন বিজনেসগুলোতেও কোম্পানি একটা ভালো ডাইভার্সিফিকেশন মেনটেন করছে। যে কারণে আমি মনে করি ইন্ডিয়ান রেলওয়ে ইন্ডাস্ট্রিতে যত গ্রোথ হবে তার ইনডাইরেক্ট বেনিফিট হিসেবে লং টার্মে যদি কোনো কোম্পানি বেনিফিট পায় সেটা হচ্ছে আইআরসিটিসি। চলুন এই কোম্পানিটাকে সিলেকশন করার পিছনে আর কি কি লজিক রয়েছে, কোম্পানির ভ্যালুয়েশন কি রয়েছে এবং কোম্পানির অতীতের গ্রোথের ট্র্যাক রেকর্ড এবং কেন এই কোম্পানিটাকে আমি মনে করছি অ্যাডভান্টেজের হিসেবে দেখা যেতে পারে, সেই পয়েন্টসগুলো কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের এ টু জেড অ্যানালাইসিস আমি আপনাদের সামনে প্রেজেন্ট করবো এবার স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তার আগে যদি ভিডিওটি দেখে মনে হয় যে কিছুটা হলেও এই মানে ভিডিওটি থেকে আপনাদের নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে খাটনির অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওর থেকেও যদি আরও অ্যাডভান্স অ্যানালাইসিস আপনি মান্থলি দুটো এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে আমার মেম্বারশিপ জয়েন করতে ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনের নিচে জয়েন বাটনটি প্রেস করে মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আপনারা সাবস্ক্রিপশন প্ল্যান অ্যাড করতে পারেন। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিস আমি একটু আগেই বলেছি। কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে যাওয়ার আগে জাস্ট তিনটে ডেটা আমি আপনাদের সামনে দেখাতে চাই। আইআরসিটিসি কোম্পানির যদি মেইন চারটি বিজনেসে আমি আসি, আমরা অনেকেই হয়তো মনে করি যে I R C T C actually rail service provide করে, কোম্পানির কোনো রেল নেই, অ্যাকচুয়ালি কোম্পানির রেলওয়ের আদার্স সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। যার মধ্যে কোম্পানির বিজনেসের মধ্যে সবার প্রথম বিজনেসে কোম্পানি ক্যাটারিং সার্ভিস প্রোভাইড করে, মানে ট্রেনের মধ্যে যে খাদ্যগুলো আমাদের কাছে আসে সেই খাবারগুলো কোম্পানি সার্ভিস প্রোভাইড করে এবং একমাত্র লাইসেন্সপ্রাপ্ত কোম্পানি, আর কেউ চাইলেও এখানে খাবার বিক্রি করতে পারবে না। সেকেন্ড, রেল নীর নামে যে প্যাকেজিং ড্রিঙ্কিং ওয়াটার সার্ভিস আপনারা ট্রেনের মধ্যে পান, সেটা এই কোম্পানি একমাত্র লাইসেন্সপ্রাপ্ত কোম্পানি, যারা এই কোম্পানির কাছে লাইসেন্স রয়েছে জল বিক্রি করার ট্রেনের মধ্যে।
আর তার সাথে একমাত্র কোম্পানি যে কোম্পানির মাধ্যমে আপনাকে ইন্ডিয়াতে যদি আপনি যাত্রা করছেন ট্রেনের ট্রেনের টিকিট বুকিং করতে গেলে আপনাকে এই কোম্পানির প্ল্যাটফর্মকেই ইউজ করতে হবে। হ্যাঁ, থার্ড পার্টি অন্যান্য প্ল্যাটফর্মকে আমরা অনেক সময় ইউজ করি, কিন্তু সেই প্ল্যাটফর্ম থেকেও ফাইনালি এখানেই আমাদের নিয়ে যাওয়া হয়। তার সাথে যদি আমি কোম্পানির একদম লাস্ট বিজনেসে আসি, মেইন চারটে বিজনেসের মধ্যে কোম্পানির ট্যুরিস্ট এবং ট্রাভেল এবং ট্যুরিজম বিজনেস সেগমেন্ট থেকেও বিলং করছে। এর সাথে কোম্পানি এটা হচ্ছে মেইন চারটে বিজনেস, আর এর সাথেও কোম্পানি আরও দুটো বিজনেস সেগমেন্টে এক্সপেনশনের প্ল্যান করছে, যেটা আমি একটু আগেই ভিডিওতে আপনাদের বোঝালাম। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে যদি মেইন দুটো গ্রোথের সাইন আমি আপনাদের দেখাই, যেখানে কোম্পানির রেভিনিউ ফ্রম অপারেশন যদি আপনি লাস্ট পাঁচ বছরের ডেটা দেখেন তাহলে এখানে seventeen point nine one nine percent increase করেছে প্রত্যেক বছর সিএজিআর হারে, যেটা খুবই ভালো ট্র্যাক রেকর্ড। এবং যদি আপনি কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্সের ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে এখানেও company twenty one point three percent C A G R growth করে দেখিয়েছে। নেক্সট ডেটাতে যদি আমি আসি, কোম্পানির এবিটডা মানে কোম্পানির earning before interest tax depreciation and amortization, যেখানেও কোম্পানি অ্যাভারেজ টোয়েন্টি ওয়ান পার্সেন্টের আশেপাশে টোয়েন্টি পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্টের সিএজিআর হারে গ্রোথ করতে সক্ষম হয়েছে। এবং যদি আমি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্সের ডেটা দেখি, এখানেও লাস্ট পাঁচ বছরে company nineteen point six seven percent increase করেছে। এবং একটু আগে যেই পয়েন্টসটা আমি আপনাদের বোঝালাম যে এই কোম্পানির ক্যাটারিং সার্ভিস থেকে একটা ভালো বিজনেসে গ্রোথ আসে এবং ভালো এক্সপেনশন সেখানে কোম্পানি প্ল্যান করছে। এবং এতদিন এই ইন্ডাস্ট্রিতে কি হতো, ট্রেনের মধ্যে যখন আপনি কোনো সার্ভিস নিচ্ছেন সেখানে আউটসাইডার অনেকে এসেও বেশ কিছু খাদ্য সেখানে বিক্রি করতো, কিন্তু বর্তমানে যে সমস্ত ট্রেনগুলো ইন্ট্রোডিউস করা হচ্ছে, যেরকম বন্দে ভারতের মতন ট্রেন ধরতে পারেন বা গোল্ডেন চ্যারিয়টের মতন ট্রেন ধরতে পারেন বা মহারাজা এক্সপ্রেস, এই ধরনের ট্রেনগুলোতে অলরেডি কিন্তু প্রিপেড সার্ভিস প্রোভাইড করা হচ্ছে, মানে অলরেডি আগে থেকে পেইড করে আপনাকে খাবার নিতে হবে, যে কারণে আউটসাইডার এখানে এন্ট্রি কিন্তু অলমোস্ট জিরো হয়ে যাচ্ছে, একেবারেই জিরো, যেটা কোম্পানির ভবিষ্যতে বিজনেসে একটা বড় গ্রোথে হেল্প করতে পারে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের কিছু হাইলাইটস আমি আপনাদের বোঝানোর জন্য স্ক্রিনের উপর নিয়ে আসলাম। তো আইআরসিটিসি কোম্পানিটা সিলেকশনের পেছনে কেন এই কোম্পানিটাকে আমাদের চেক আউট করা উচিত? সবার প্রথমে কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে যদি আপনি ইন্ডাস্ট্রির আউটলুক হিসেবে দেখেন তাহলে ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম কোম্পানির মানে ম্যাক্সিমাম এক্সপোজারটা এই কোম্পানি একা মনোপলি বিজনেস করার পরেও মাত্র একষট্টি কোটি মার্কেট ক্যাপ কোম্পানি ডিমান্ড করছে। আর টপের থেকে কোম্পানি মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে, আবার অল টাইম হাই টাচ করতে পারলে কিন্তু একটা ভালো মানে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের টার্গেট রাখা যেতে পারে, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। যদি আমি বর্তমানে কোম্পানির ভ্যালুয়েশন দেখি তাহলে আটচল্লিশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, আর এই আটচল্লিশের পি রেশিওর এগেনস্টে যদি আপনি কোম্পানির আরওসিই এবং আরওই দেখেন, মানে কোম্পানির কাছে নিজের যা ক্যাপিটাল রয়েছে সেই ক্যাপিটালকে ইউজ করে কোম্পানি কতটা রিটার্ন বের করতে সক্ষম সেটার রেশিও কিন্তু সুপার ডুপার রয়েছে। সাঁইত্রিশ পার্সেন্ট আরওই এবং উনপঞ্চাশ পার্সেন্ট আরওসিই কোম্পানি দেখাচ্ছে। এবং কোম্পানির পিই জি রেশিও বলছে যে কোম্পানি পারফেক্ট পিই ডিমান্ড করছে। আর এই পুরো রিটার্ন রেশিও যে কোম্পানি শো করছে সেটা অলমোস্ট ডেট ফ্রির সাথে জিরো পয়েন্ট জিরো টু কোম্পানির debt to equity ratio maintain করছে এবং ওয়ান পার্সেন্টের আশেপাশে কোম্পানির ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে। যদি আমি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ডে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানি তার সেলসকে একটা বাম্পার গ্রোথের সাথে life time highest sales post করে বসে আছে। কোম্পানির বটম লাইনে যদি আপনি আসেন, এখানেও কোম্পানি কন্টিনিউয়াসলি ইনক্রিজ করে life time highest bottom line post করে বসে আছে। কন্টিনিউয়াসলি কোম্পানির ইপিএস গ্রোথের একটা হিস্ট্রি ট্র্যাক রেকর্ড মেনটেন করছে, যার এগেনস্টে লাস্ট এক বছরে কোম্পানি এখনো কোনো রিটার্ন প্রোভাইড করেনি। কিন্তু কোম্পানির ফান্ডামেন্টালে compounded sales growth life time highest, কোম্পানির কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ হাইয়েস্ট রয়েছে, return on equity super duper পজিশনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মেনটেন করছে। ব্যালেন্স শিটে কোম্পানির কাছে তিন হাজার পাঁচশো কোটি রিজার্ভ রয়েছে, যার এগেনস্টে মাত্র নব্বই কোটি কোম্পানির বরোয়িং একদমই নেগলিজিবল রয়েছে। এবং দেখুন লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টে সরি লেটেস্ট ইয়ারেও কোম্পানি তার ক্যাপেক্স ভালো মতনই করেছে, যেখানে আগের বছর ফিক্সড অ্যাসেট ছিল তিনশো তেতাল্লিশ কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি আটশো তেরো কোটিতে পৌঁছে গেছে। এবং আগের বছরই দেখুন কোম্পানি ক্যাপেক্সটা অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে, যেটা চারশো তেতাল্লিশ কোটি কোম্পানির সিডাব্লিউআইপি ছিল, সেই টাকাটাই আজকে যেটা ক্যাপেক্স সেটাই কিন্তু ভবিষ্যতের ফিক্সড অ্যাসেট। তার মানে এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে আগের বছরই মানে মার্চ দু হাজার চব্বিশে বিশাল বড় ক্যাপেক্স কমপ্লিট করেছে, যেটার বেনিফিট লং টার্মে কিন্তু এই কোম্পানি থেকে আমরা কন্টিনিউয়াসলি পাবো। আর এই কোম্পানি কিন্তু শর্ট টার্ম টার্গেটে নয়, এই কোম্পানির লং রান বিজনেসে একটা ভালো এক্সপেনশনের টার্গেট রাখা যেতে পারে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, লাস্ট যদি আমি ইয়ার ইয়ারলি বেসিসে দেখি তাহলে দুটো বছর আগেও দু হাজার তেইশে রিটেলের কাছে স্টেক ছিল একুশ পার্সেন্ট, বর্তমানে সেটা রিডিউস হয়ে সিক্সটিন পার্সেন্টে চলে গেছে। যদি আপনি ডিআইআই স্টেক দেখেন, লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট স্টেক নিয়ে বসে রয়েছে। এফআইআই তারাও অ্যাভারেজ তাদের স্টেককে ধরে বসে আছে। তো আমার মনে হয় একটা কোম্পানি সিলেকশনের পেছনে যেই যেই লজিকগুলো আমরা কোনো কোম্পানিতে খুঁজে থাকি, এই কোম্পানির মধ্যে সেই ম্যাক্সিমাম পজিটিভ নলেজগুলো মানে লজিকগুলোই দেখা যাচ্ছে। তো আমার এক্সপেকটেশন হিসেবে কোম্পানিটাকে কেন সিলেকশন করা উচিত, আশা করছি প্রত্যেকটা পয়েন্টস আমি আপনার সাথে ডিটেলে কভার করতে পেরেছি। যদি এই কোম্পানিটা রিলেটেড অথবা stock bond mutual fund related কোনো ডাউট আপনাদের থাকে, অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর যদি পার্সোনাল ক্লাসে কিভাবে স্টক সিলেকশন করবেন, কোনো কোম্পানিতে কখন এন্ট্রি করা উচিত, কখন এক্সিট করা উচিত, কোম্পানির ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন, বেসিক থেকে extremely advance fundamental analysis personal ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন এবং স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, বড় ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করে রেখেছেন বা ইনভেস্ট করতে চাইছেন, আমি সাজেস্ট করব পার্সোনাল ক্লাসটা করে নেওয়ার জন্য। কারণ অন্ততপক্ষে শিখে তারপর ইনভেস্ট করলে আপনার হারানোর চান্স অলমোস্ট জিরো থাকবে।
রিটেল ইনভেস্টাররা ঠিক উল্টো কনসেপ্ট করে, তারা নিজেরাই ইনভেস্ট করবে পঁচিশ হাজার তিরিশ হাজার, সেখানে লস হবে কোনো অসুবিধা নেই, কিন্তু পাঁচ হাজারের একটা ক্লাস করতে তাদের প্রচুর আসে যায়। যদিও কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না, আমার সাজেশন আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি, শিখে করুন, তাতে করে হারানোর চান্স আপনার অলমোস্ট জিরো হয়ে যাবে। আর ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট এখানে আপনারা পেয়ে যাবেন। আর আমার এই খাটনিকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট দিতে চাইছেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।